ভারতের শীর্ষধনী মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি ও শিল্পপতি বীরেন মার্চেন্টের মেয়ে রাধিকা মার্চেন্টের দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠান জুলাই মাসে। শোনা যাচ্ছে এবার অনন্ত রাধিকার প্রি ওয়েডিং পার্টিতে মঞ্চ কাঁপাতে পারেন শাকিরা। উনত্রিশ মে থেকে জুন এক পর্যন্ত চলা এই অনুষ্ঠানে রয়েছে আরও চমক। শুধু শাকিরাই নয়, স্টেজ মাতাতে পারেন ডুয়ালিপা ও এ আর রহমান। আম্বানি পরিবারের ঘনিষ্ঠজনরা জানিয়েছেন, শাকিরা মঞ্চে অনুষ্ঠানের জন্য পারিশ্রমিক হিসেবে নিচ্ছেন দশ থেকে পনেরো কোটি টাকা। জানা গেছে, অতিথিদের সঙ্গে বিলাসবহুল ক্রুজে চড়ে pre wedding part two celebrate করবেন অনন্ত রাধিকা। ইতালি থেকে ফ্রান্সের দক্ষিণ প্রান্ত সমুদ্রপথে প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার পাড়ি দেবে বিলাসবহুল ক্রুজটি। এই প্রি ওয়েডিং অনুষ্ঠানের অতিথি তালিকায় আটশো জনের বেশি অতিথি রয়েছে বলে জানা যাচ্ছে। পাশাপাশি ক্রুজে থাকবেন প্রায় ছয়শো জন কর্মী। প্রি ওয়েডিং সেলিব্রেশনে সপরিবার শাহরুখ খানকে আমন্ত্রণ জানানো হবে। আমন্ত্রিতদের তালিকায় থাকবেন সালমান খানও। এছাড়াও রণবীর আলিয়া, রণবীর দীপিকা, নিক প্রিয়াঙ্কা, সিদ্ধার্থ কিয়ারা জুটি হাজির থাকবেন এই অনুষ্ঠানে। তবে নিক জোনাস ছাড়া আর কোনো বিদেশি তারকা হাজির থাকবেন কিনা প্রি ওয়েডিংয়ে তা এখনও জানা যায়নি। ইতোমধ্যেই লন্ডনে গিয়ে এই ক্রুজের আয়োজন শুরু করে ফেলেছে আম্বানি পরিবার। বিদেশে প্রি ওয়েডিং সেরে মুম্বাইতে বিয়ের আসর বসবে, তবে দিল্লিতেও এক দফা সেলিব্রেশন হতে পারে বলে জানা গেছে। News desk, channel sixteen.